সোনামণিরা, আজকে আমরা সহজ উপায়ে পতাকা আঁকবো। এজন্য আমরা স্কেলের 0 থেকে 6 ইঞ্চি পর্যন্ত একটা দাগ টেনে নেব। এটা হলো আমাদের পতাকার স্ট্যান্ড। এরপরে স্কেলটাকে সামান্য একটু সরিয়ে ঠিক অতটুকু পরিমাণ আবারও একটা দাগ টেনে নেব। এবার আমাদের পতাকা স্ট্যান্ডের দেখো মাপটা হয়ে গেছে। এবার আমরা নিচে একটা ছোট্ট দাগ দিয়ে দেব। তারপর ঠিক স্কেলটা এই জায়গাটা বসিয়ে হাফ ইঞ্চি পরিমাণ একটা দাগ টেনে নেব। এটা হলো আমাদের সিঁড়ির মাপ। এই দাগটা টানা হয়ে গেলে স্কেলটাকে সরিয়ে আবারও আমরা হাফ ইঞ্চি পরিমাণ একটা দাগ টেনে নেব। এতে করে আমাদের সিঁড়ির প্রথম ধাপটা কমপ্লিট। তারপর নিচের দাগটা সামান্য একটু সামনে এবং পেছন থেকে বাড়িয়ে নেব এবং এর পরের দাগটি ঠিক সমান 2 নম্বর দাগের সমান করে দেব। তারপর স্কেলে দাগ দিয়ে দিয়ে আমরা নিচের সাথে মিশিয়ে দেব। এবার এই প্রান্তটা, তারপর এই প্রান্তটা এভাবে মেশালে আমাদের পতাকার সিঁড়ি হয়ে যাবে। এবার উপরে একটা দাগ টেনে নেব। তারপর আমরা হাফ ইঞ্চি পরে একটা ছোট্ট ফোঁটা দিয়ে নেব। তারপর আমরা ঠিক ফোঁটার স্থানে স্কেলটাকে শূন্য দাগটা বসিয়ে 0 থেকে 10 সেন্টিমিটার পর্যন্ত একটা দাগ টেনে নেব। এটা হলো আমাদের পতাকার দৈর্ঘ্য। এবার 0 থেকে 6 সেন্টিমিটার পর্যন্ত আমরা একটা ফোঁটা দিয়ে নেব। তারপর আবারও 0 থেকে 6 সেন্টিমিটার পর্যন্ত আমরা একটা ফোঁটা দিয়ে নেব। এরপর আমরা ফোঁটাগুলো বরাবর স্কেল বসিয়ে দাগ টেনে মেশাবো। প্রথমে নিচের দাগটা মেশাবো, তারপর আমরা পাশের দাগটা মেশাবো। এবার আমাদের পতাকার গঠনটা তৈরি হয়ে গেছে। তারপর আমরা স্কেলে 0 থেকে 2 সেন্টিমিটার পর্যন্ত একটা দাগ টেনে নেব। এরপর আমরা কম্পাসের সাহায্যে আমরা এর মাপটা নিয়ে নেব। তারপর আমরা মাঝখানে থেকে একটু সাইডে সরে আমরা এই কম্পাসটা দিয়ে একটা বৃত্ত টেনে দেব। এবার আমাদের সুন্দর একটা পতাকা আঁকা হয়ে গেছে। তোমরাও কিন্তু এই নিয়মটা ফলো করে খুব সুন্দরভাবে পতাকা আঁকতে পারো। আজকের পতাকাটি আমি ডমসের কালার দিয়ে রং করছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো কালারের রং দিয়ে রং করতে পারো। তবে ডমসের কালার দিয়ে রং করলে রংটা খুব দ্রুত ও সহজে করা যায় এবং কালারটা খুব সুন্দর আসে। তোমরা যারা পেন্সিল বা মোম রং দিয়ে সুন্দর করে রং করতে পারো না, রংটা মেশে না, তারা কিন্তু ডমসের কালারটা ইউজ করতে পারো। আমি বৃত্তটা লাল রং করে নিয়েছি। এবার আমি পতাকাটা সবুজ রং করে নেব। পতাকার চারপাশটা প্রথমে আমি সুন্দর করে কভার করে নেব। এতে করে আমি যখন রং করব তখন রংটা বাইরের দিকে যাবে না। এই ক্ষেত্রে আমরা চারপাশে রং করার সময় অবশ্যই একটু ধীরে ধীরে করার চেষ্টা করব যাতে রংটা বাইরে ছড়িয়ে না যায়। রং যদি ছড়িয়ে যায় তাহলে কিন্তু আমরা যত সুন্দর করেই আমরা কোনো ছবি আঁকি না কেন তাহলে সেটা কিন্তু দেখতে ভালো লাগবে না। তাই এক্ষেত্রে আমরা অবশ্যই একটু ধীরে ধীরে আমরা লাইনগুলো করার চেষ্টা করব। যেহেতু আমার চারপাশের লাইনগুলো করা হয়ে গেছে, এবার আমি সুন্দর করে আমার পতাকাটার যে অংশগুলো বাকি আছে সেই অংশগুলো রং করার চেষ্টা করব। বৃত্তের চারপাশে রং করার সময় আমরা একটু সাবধানতা অবলম্বন করব যাতে আমাদের সবুজ রংটা লাল রঙের সাথে মিশে না যায়। তাই বৃত্তের চারপাশে যখন আমরা রং করব সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে আমরা কাজ করব।
এভাবে দেখো আমার সবুজ রংটা কিন্তু সুন্দর করে করা হয়ে গেছে। এবার আমি পতাকার স্ট্যান্ডে হালকা চকলেট কালার বা ব্রাউন কালারের কালারটা করে নিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের পছন্দের রংটির নাম আমাকে কমেন্ট করে জানাতে পারো। এবার আমরা পতাকার সিঁড়িতে আকাশি কালার করে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দের মতো কালার করতে পারো। আজকে এ পর্যন্ত ছোট্ট বন্ধুরা, তোমরা এরপরে কোন ছবি আঁকাটা শিখতে চাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।